East Bengal আজকে দুরন্ত জয় পেল, ক্লিন চিট রাখতে পারলো। প্রথমে এই ম্যাচটা তোমরা কেমন দেখলে একটু যদি বিশ্লেষণ করো।
প্রথম কথা, জয়টা খুব দরকার ছিল। আগের একটা ম্যাচ জয়, এই জয়টা আমার মনে হয় East Bengal টিমটাকে পুরো চেঞ্জ করে দেবে। আর সব থেকে বড় জিনিস, এমন একটা প্লেয়ার গোল করেছে জিকসন, যাকে নিয়ে মানুষের মধ্যে অনেক একটা এ ছিল যে কেমন খেলবে না খেলবে। ওর গোল পাওয়াটা আমার মনে হয় টিমের কনফিডেন্স, এবং ক্লেটনও ভালো ফুটবল খেলছে, আমি দেখছিলাম যেটুকু। তো এই জয়টা এবার চেন্নাইয়ের সঙ্গে বাইরে গিয়ে জেতা, 3 পয়েন্ট আনা, এই যে কনফিডেন্সটা হারিয়ে গেছিলো সেটা East Bengal ফিরে পেয়েছে। এই জন্য আমার মনে হয় ফুল, শুধু দেখো প্লেয়ারদের বললে তো হবে না, সাপোর্টাররা অনেক অনেক প্রবলেমের মধ্যে ছিল, তারাও সেটা সলভ করেছে আজকে এই ম্যাচটা জিতে।
পাশাপাশি আছো, দাদার কাছে আসবো, কেমন দেখলে?
দাঁড়াও এক মিনিট,
ঠিক আছে, কোনো ব্যাপার না।
না তোমার আওয়াজটা ভালো যাবে।
না না, ঠিক একই ব্যাপার।
না, কেমন দেখলে ম্যাচটা? ইস্ট বেঙ্গলের কেমন উপভোগ্য মনে হয়?
ভালো। অনেকদিন আমরা তো এটাই তো প্রত্যাশা করছিলাম যে ইস্টবেঙ্গল কবে জিতবে। ইস্টবেঙ্গল নিজের ছন্দে ফিরেছে এবং বাইরে মাঠে গিয়ে চেন্নাইকে হারিয়েছে। তবে চেন্নাই সব টিমের কাছে হারলো, Mohammedan sporting হারিয়েছে, Mohun Bagan হারিয়েছে, ইস্টবেঙ্গল হারিয়েছে এটা। তবে ইস্টবেঙ্গল যে আজকের ম্যাচটা ইস্টবেঙ্গল অক্সিজেন পেলো, আমরা অ্যাজ এ ইস্টবেঙ্গল প্লেয়ার হিসাবে বলছি, আমি খুব গর্বিত। আজকের দিনটা খুব ভালো লাগছে যে ইস্টবেঙ্গলের মধ্যে টিম এমন একটা বাইরে পজিশনে আছে, সেটা খুব কষ্ট হয়। তবে বিষ্ণুর গোল, জ্যাকসনের গোলকে ইস্টবেঙ্গল অক্সিজেন যোগাবে এবং সভ্য সমর্থকদের এত নিরাশা হয়ে গেছিলো, আজকে আশায় ফিরলো। আগামী দিনের ম্যাচগুলো আমি বেস্ট উইশেস জানাচ্ছি ইস্টবেঙ্গল হোল টিমকে এবং আমি আশা করি ইস্টবেঙ্গল আবার সাকসেসফুল।